মাছের বরফ না তো আবার? না না, অনেক দোকানেই মাছের বরফ দেয়, ওই যে আমি ভিডিওগুলো দেখি না। তো আখের রস খাচ্ছি গাইস, ভালো বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা। তাহলে মাছের বরফ না তো? জিজ্ঞেস করছি মাছের বরফ দিছে নাকি। আর মাছের যেগুলো বরফ হয় ওগুলো নোংরা জল দিয়ে বানায় না বরফগুলা? হ্যাঁ, ভালো হয় না ওই মাছের বরফগুলা। অনেক গরম পড়েছে, প্রায় আর সন্ধ্যা হচ্ছে, প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছি, আর কান বন্ধ হয়ে গেছে এমন গাড়ি চালাচ্ছি।
গাইস, আজকের ওয়েদারটা কিন্তু অনেকটা সুন্দর, তাই জন্য একাই ঘুরতে বের হয়ে গেছি। আর যাহাতক আজকে আমার ছুটি ছিল, তো কেউ ছিল না, আমার গাড়ি আছে, আমার গাড়িটাই সঙ্গী। আমার যদি গাড়ি থাকে স্কুটি, তাহলে আর কাউকে লাগে না। তো এখন আমি আছি খাগড়াবাড়িতে, এখন এখানে আখের রস খেলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।